কি হইতেছে?
মাটির চুলোয় দেশি মুরগি রান্না আর হচ্ছে চিতই পিঠা।
হুম।
লবণ। কাঠের একটা পাইছি। অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট। রান্না করতে যেয়ে অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। মাটির চুলোয় রান্না করার মজাই অন্যরকম, খাইতেও মজা। কি কাম স্যার?
খাইতেও মজা,
খাইতেও মজা। দেশি টমেটো, টমেটোর কেজি বলে এখন মাত্র 15 টাকা।
তরতাজা।
একদম। মশলা নাকি যত বেশি সুন্দর করে কষানো যায় তরকারি তত বেশি মজা হয়। আসলে
হুম।
কি সুন্দর কালার আইছে দেখো, হেভি সুন্দর কালার আইছে,
টকটকা।
কিন্তু এইসব চুলে রান্না করতে লাগলে লাঠি মাঠি খড়ি টড়ি একদম সাইজ মতো নিয়ে বসতে হবে। মজাই দিছে, মজাই।
মশলা কি কষানো শেষ?
শেষ। এখন এক চালন মুরগির মাংস, মাংস আর আলু একসাথে দিয়ে দিছি, কারণ মাটির চুলোয় মাংস হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য হচ্ছে একসাথে দিয়ে দিছি। আর আলু দিছি, আমার ছেলে মেয়ে আমার ভাই আইছে, ওর হচ্ছে আলু খুব পছন্দ। আমার ভাই তরকারির ভিতরে আলু উঠাই উঠাই খায়। চিকেনটা ভালো আজকে বড় আছে, লেগ পিসটা কত বড় দেখছো? আর একটা চুলোয় পিঠা বানানো হচ্ছে, আর এই চুলোয় আমি মাংস রান্না করতেছি। একটা গদা লাগবে,
হুম। ওইটা দিলি তো।
একটু আপনাদের।